আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে গাণিতিক গড় নির্ণয় করা শিখাবো। আসুন তাহলে শিখে নেই। প্রশ্নপত্রে শ্রেণী ব্যাপ্তিগুলো দেওয়া থাকবে এবং শ্রেণী ব্যাপ্তির নিচে গণসংখ্যাগুলো দেওয়া থাকবে। আপনাকে বলবে সারণী থেকে গাণিতিক গড় নির্ণয় করুন। আপনি প্রথমে যে কাজটি করবেন, প্রথমে গাণিতিক গড় নির্ণয়ের একটা সারণী তৈরি করতে হবে। আসুন তাহলে দেখে নেই সারণীটা কেমন হবে। আমাদের সারণী তৈরি করা শেষ। এখন আপনারা যে কাজটি করবেন, প্রশ্নপত্রে যে শ্রেণী ব্যক্তিগুলো দেওয়া থাকবে পঁচিশ থেকে চৌত্রিশ, পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশ, এই যে শ্রেণী ব্যক্তিগুলো আছে, এই শ্রেণী ব্যক্তিগুলো আমরা উত্তরপত্রের নিচে নিচে এই গড়ে লিখে নিব, ঠিক আছে? আসুন তাহলে লিখে নেই। আমাদের শ্রেণী ব্যক্তিগুলো লেখা হয়ে গেল, ঠিক আছে? এরপর আপনারা যে কাজটি করবেন, এই যে গণসংখ্যা দেখতে পাচ্ছেন, এই গণসংখ্যাগুলো প্রশ্নপত্র থেকে দেখে দেখে লিখে নেবেন। এই যে প্রশ্নপত্রে দেওয়া আছে গণসংখ্যা পাঁচ, দশ, পনেরো, বিশ, ত্রিশ, ষোলো, চার, এগুলো নিচে নিচে আমরা লিখে নিচ্ছি। আসুন তাহলে লিখে নেই গণসংখ্যাগুলো। তাহলে আমাদের লেখা শেষ। এরপর আপনারা যে কাজটি করবেন, এই যে একটা গড়, এই যে একটা গড়, এটা আপনার তৈরি করতে হবে, ঠিক আছে? প্রশ্নপত্রে কিন্তু শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা দেওয়া ছিল, আমরা জাস্ট দেখে দেখে কিন্তু লিখে নিয়েছি। এরপর এই গড় এবং এই গড়ে কিভাবে কাজ করবেন আসুন তাহলে দেখে নেই। শ্রেণী ব্যাপ্তির পরেই এই সাতের গড়টা রেখে আপনি করবেন শ্রেণী মধ্যমান। শ্রেণী মধ্যমান, শ্রেণী মধ্যমানকে এক্স I দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে? আর গণসংখ্যাকে এফ আই দ্বারা প্রকাশ করা হয়। এখন আমরা দেখব শ্রেণী মধ্যমানগুলো কিভাবে এই গড়ে পূরণ করতে হয়, ঠিক আছে? শ্রেণী মধ্যমান মানে শ্রেণী থেকে মধ্যমানগুলো বের করতে হবে, তাই তো? চলুন এটা দেখি প্রথমেই। এটা হচ্ছে শ্রেণীর সর্বনিম্ন মান আর এইটা হচ্ছে শ্রেণীর সর্বোচ্চ মান। সর্বনিম্ন মান আর সর্বোচ্চ মান দুইটা যোগ করব। সর্বনিম্ন মান হচ্ছে পঁচিশ আর সর্বোচ্চ মান হচ্ছে চৌত্রিশ। এই দুইটা যোগ করব, একটা মান দুইটা মান, তাহলে দুই দ্বারা ভাগ করব, ঠিক আছে? দুইটা মান যোগ করে দুই দ্বারা ভাগ করে নেব। পঁচিশ এবং চৌত্রিশ যোগ করি তাহলে হবে উনষাট। উনষাটকে দুই দ্বারা ভাগ করলে হবে উনত্রিশ দশমিক পাঁচ, ঠিক আছে? তার মানে সর্বনিম্ন মান আর সর্বোচ্চ মান যোগ করে আমাদের দুই দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। এই দুইটা যোগ করে দুই দ্বারা ভাগ করলাম, উনত্রিশ দশমিক পাঁচ হয়েছে, উনত্রিশ দশমিক পাঁচ। অনুরূপভাবে এইগুলো বের করবেন, ঠিক আছে? পঁয়ত্রিশ এবং চুয়াল্লিশ যোগ করবেন আর দুই দ্বারা ভাগ করবেন, উনচল্লিশ দশমিক পাঁচ, উনপঞ্চাশ দশমিক পাঁচ, উনষাট দশমিক পাঁচ, উনসত্তর দশমিক পাঁচ, উনআশি দশমিক পাঁচ, উননব্বই দশমিক পাঁচ, অর্থাৎ দুইটা মান যোগ করবেন আর দুই দ্বারা ভাগ করবেন, তাহলে কিন্তু আমাদের শ্রেণী মধ্যমানগুলো বের হয়ে আসবে। এরপরে দেখুন এই গড়টা আমরা কিভাবে পূর্ণ করব। এখানে আছে এক্স আই, এখানে আছে এফ আই, ঠিক আছে? তাহলে এই গড়ের নাম হচ্ছে আপনার F I into X I, অর্থাৎ এফ আই এর মান এবং এক্স I এর মান, এই দুইটা মান আমাদের গুণ করতে হবে। এফ আই এর মান এবং এক্স I এর মান গুণ করবেন, তার মানে বোঝাচ্ছি যে আপনাকে যে কাজটি করতে হবে, এই যে উনত্রিশ দশমিক পাঁচ আর এই পাঁচ, এই যে দুইটা মান দেখতে পাচ্ছেন, দুইটা মান গুণ হবে। আবার অনুরূপভাবে এখানেও উনচল্লিশ দশমিক পাঁচ আর দশ, এই দুইটা মান গুণ হবে, এই দুইটা মান গুণ হবে, এই দুইটা মান গুণ হবে, এভাবে গুণ হয়ে এখানে উত্তরগুলো লিখতে হবে, ঠিক আছে? চলুন তাহলে উত্তরগুলো লিখে নিই আমরা। উনত্রিশ দশমিক পাঁচ এই পাঁচের সাথে গুণ হয়ে হবে একশত সাতচল্লিশ দশমিক পাঁচ, ঠিক আছে? এটা আমাদের শেষ। উনচল্লিশ দশমিক পাঁচের সাথে দশের সাথে গুণ দিলে হবে তিনশত পঁচানব্বই। উনপঞ্চাশ দশমিক পাঁচের সাথে এই পনেরো গুণ দিবেন, তাহলে হবে সাতশত বিয়াল্লিশ দশমিক পাঁচ, ঠিক আছে? এরপর আপনার এটার সাথে এটা গুণ দিবেন। আসুন তাহলে এগুলো গুণ দিয়ে গুণ দিয়ে এখানে আমরা লিখে নেই। তাহলে আমরা সবগুলো এইগুলো গুণ দিয়ে দিলাম, ঠিক আছে? এফ আই এর মানের সাথে এক্স এর মান গুণ, প্রত্যেকটা আমরা সেম কাজ করেছি, এটার সাথে এটার গুণ, এটার সাথে এটার গুণ, এটার সাথে এটার গুণ, ঠিক আছে? সবগুলো আমাদের এফ I x বের হয়ে গেল। এরপর আমরা মোট টানবো, সর্বশেষ আমরা মোট বের করে নিব, ঠিক আছে? এন ইকুয়াল টু, আপনি যদি পাঁচ দশ পনেরো বিশ ত্রিশ ষোলো চার সবগুলো যোগ করেন তাহলে এখানে মোট আসবে একশত, ঠিক আছে? এইগুলো আমাদের যোগ করতে হবে। এটা হচ্ছে summation of F I X I. আমরা যদি এই সবগুলো সংখ্যা ক্যালকুলেটরে যোগ করে নেই তাহলে হবে আপনার ছয় হাজার একশত নব্বই, ঠিক আছে? ছয় হাজার একশত নব্বই আসবে এফ I x I সবগুলো সমষ্টি, ঠিক আছে? সমষ্টি হলো ছয় হাজার একশো নব্বই, আর এখানের সবগুলো সমষ্টি হচ্ছে একশো, অর্থাৎ যোগফল একশো, আর এখানের যোগফল ছয় হাজার একশো নব্বই। এরপরে আপনারা যে কাজটি করবেন, গড়ের সূত্রটা লিখে নেবেন। আমরা জানি আমরা জানি গাণিতিক গড় সমান, গাণিতিক গড় সমান হচ্ছে আপনার one by N summation of F I X I. One, N এর মান এখানে আছে একশত, আমি তাহলে একশত বসিয়ে দিলাম, গুণ summation of F I X I, এই যে এটার মান, এটার মান এখানে আছে ছয় হাজার একশো নব্বই, ছয় হাজার একশত নব্বই লিখে নিলাম। এরপর যদি আমরা ক্যালকুলেটর অথবা এমনিতে কাটাকাটি করি, একশো দ্বারা যদি ছয় হাজার একশো নব্বইকে আমরা ভাগ দেই তাহলে হবে একষট্টি দশমিক নয়, একষট্টি দশমিক নয় উপরে একের সাথে গুণ দেন একষট্টি দশমিক নয় হবে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের উত্তর। আমার এই ক্লাসটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই একটা শেয়ার করে দিবেন।